বোন মুন্নি আক্তারকে ধার্যকৃত 2 লক্ষ টাকা মহারের বদলায়, ধার্যকৃত 2 লক্ষ টাকা মহারের বদলায়, মহারানার বদলায় আমার তৃতীয় নম্বর বোন মুন্নি আক্তারকে গওহরডাঙ্গা নিবাসী মৃত্যু দাউদ খানের ছেলে এই বাদশাহ খানের সাথে বিবাহ দিলাম। আর তুমি বলো কবুল করিলাম, বিবাহ করিলাম। বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা বিখাইর।